আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আজকে আমরা স্পেনে যে এয়ারবিএনবিটা নিয়েছি তার ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, কেমন ছিল আমাদের এয়ারবিএনবিটা। তো এখানে ঢুকেই একটা মিরর রয়েছে এবং মিররের নিচে হচ্ছে জুতা রাখার তাক, চারটা জুতা অনায়াসে রাখা যায়। এর পাশে ছিল আমব্রেলা, যেহেতু স্পেনেও টুকিটাকি মানে বৃষ্টি হচ্ছে, তো ওরা দুইটা আমব্রেলাও দিয়ে রেখেছে। আর অপোজিট সাইডে এরকম বড় একটা সোফা, এটা সোফা বেড না, জাস্ট সোফা। আর দুই সাইডে দুইটা টেবিল ল্যাম্প এবং ওয়েল ডেকোরেটেড করা। আর রাউন্ড শেপের ছোট্ট একটা টেবিল এবং সেখানে চারটা চেয়ার আর টেলিভিশন রয়েছে। ইচ্ছা করলে আপনার টেলিভিশনও দেখতে পারবেন। সময় স্পেন্ড করার জন্য একদম পারফেক্ট একটা চারজনের ফ্ল্যাট বলতে পারেন। তো এটা হচ্ছে ঢুকেই এই ড্রয়িং রুম প্রথমেই। আর এখানে একটা ব্যালকনি রয়েছে, যেহেতু রাতে আমি ভিডিও করছি এ কারণে ব্যালকনিটাতে আর যাচ্ছি না। আর এই সাইডে একটা বেডরুম, দুই সাইডে দুইটা বেডরুম। আর এখানে হচ্ছে দুইটা সিঙ্গেল বেড, এটা অ্যাটাচড করে দেওয়া আছে। তো আমরা এখানে ছিলাম, আমি আর আমার মেয়ে এখানে ছিলাম। আর এই সাইডে হচ্ছে আর একটা বেডরুম, এটাতে হচ্ছে ডাবল একটা বেড। তো এখানে ভাবি আর ভাবির মেয়ে ছিল। আর দুইটা বেডরুমের সাথেই অ্যাটাচড ক্লোজেট রয়েছে, মানে জামা কাপড় রাখার জন্য ব্যবস্থা রয়েছে। ড্রেসিং টেবিল ছিল না, সামনেই একটা মিরর ছিল এই আর কি। আর এই যে ছোট্ট একটা কিচেন, খুবই সুন্দর অর্গানাইজড করে সাজানো গোছানো, যেরকম থাকে ফ্রিজ, ওভেন, কফি মেশিন, তারপর এখানে গরম পানি করার যে মেশিন ওটাও রয়েছে, ফ্রাই প্যান, পাতিল, ছোট ছোট পাতিল এগুলোও ছিল, ওয়াশিং মেশিন সব কিছুই রয়েছে, ডিশ ওয়াশার থেকে শুরু করে সব কিছুই, লিকুইড টিকুইড এগুলোও ছিল। আর ওরা টি কফি দুইটারই ব্যবস্থা রেখেছে, কিছু স্পাইসও দিয়ে রেখেছে এই আর কি, টুকিটাকি যদি বানানোর প্রয়োজন হয় এই। তো মোট কথা একটা বাসার ফিলিংস আসবে, মনে হবে না যে আপনি অন্য কোথাও আছেন আর কি, যে রিল্যাক্সভাবে আর কি থাকা যায়। আর এই যে হচ্ছে এটার সাথে এই যে এখানে একটা বাথরুম, আমি বাথরুমের ভিতরে আর ঢুকিনি। এই যে শাওয়ারের ব্যবস্থা রয়েছে, খুবই সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন, সব কিছু মিলায় আমাদের চারজনের জন্য একদম পারফেক্ট। তো এই আর কি আমাদের Spain এর যে ইয়েটা ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে তার পরের দিন আমরা মর্নিংয়ে একটু এই যে টি বানিয়ে টি খাচ্ছি। তারপর ভাবি সাথে করে পরোটা ডিম দিয়ে রোল বানিয়ে নিয়ে আসছিল। তো গতকালকে সেটা আর খাওয়া হয়নি, তো আজকে আমরা ওভেনে গরম করে ওটা খেয়ে নিলাম এই আর কি। আর আজকে হচ্ছে আমাদের অনেকগুলো প্ল্যান রয়েছে বাইরে বেরোনোর, যদিও আজকের ওয়েদারটা একদম ভালো না, তারপরও আমরা ডিসকাস করছিলাম আর কি কিভাবে কি করব। তো এটা নাস্তা টাস্তা করে আমরা বের হয়ে যাব আর কি। আজকের যে প্রোগ্রামগুলো আছে, কিন্তু বাইরে মানে বৃষ্টি হচ্ছে। কালকে একদম ঝকঝকে ওয়েদার ছিল, আর আজকে হচ্ছে পুরোটা দিনই বৃষ্টি। লেখা আছে যে দুইটা পর্যন্ত বৃষ্টি হবে। তারপরেও যেহেতু আমরা প্ল্যান করে আসছি, তো রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। তো ছোট্ট করে ব্যালকনিটাও আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কিছু ফ্লাওয়ার রেখে দিয়েছে, স্মেল আলা ফ্লাওয়ার। আর এই যে দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে। তো এই তো এইটাই ছিল আমাদের ওখানকার থাকার ব্যবস্থা। তো আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ।